আহিলতা? অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম্। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবম্। শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোঽস্তুতে। তপ্তকাঞ্চনগৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। অথ ধ্যান। ওঁ পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম্। অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশোঽধ্যায়িনীম্ অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম্। নমোঽস্তু তে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র, যেন ত্বয়া ভারততৈলপূর্ণঃ প্রজ্বালিতো জ্ঞানময়ঃ প্রদীপঃ।
প্রপন্নপারিজাতায় তোত্রবেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় শ্রীকৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্ব উপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ। পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম্। দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথজলা গান্ধারনীলোৎপলা। শল্যগ্রাহবতী কৃপেণ বহনী কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোরমকরা দুর্যোধন আবর্তিনী। সোত্তীর্ণঃ খলু পাণ্ডব রণনদী কৈবর্তক কেশব। পারাশর্য বচঃ সরোজম্ অমলং গীতার্থগন্ধোৎকটম্। নানাখ্যানককেশরং হরিকথাসম্বোধনাবোধিতম্। লোকে সদ্যো নষ্টপদৈঃ পেপীয়মানং মুদা। ভূয়াদ্ভারতপঙ্কজং কলিমলপ্রধ্বংসিনঃ শ্রেয়সে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। যং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতঃ স্তুন্বন্তি দিব্যৈস্তবৈঃ। বেদৈঃ সাঙ্গপদক্রম উপনিষদৈর্গায়ন্তি যং সামগাঃ। ধ্যানাবস্থিততদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনঃ। যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। শ্রীকৃষ্ণহৃদয়ং গীতা সংসারমলনাশিনীম্। জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীং গীতাদেবীং নমোঽস্তুতে। আজিকা মি এরে গীতা পাঠ এহান করৌরি, মি পদ্মা সিনহা। মি পয়লা হাবি ভক্তবৃন্দর চরণে মি প্রণাম কাত করৌরি, হাবিগিরে মি প্রণাম নিবেদন করৌরি। মানস সিনহা, ডক্টর মানস সিনহারে মি প্রথমে মি প্রণাম করৌরি। তারপরে হাবি ভক্তবৃন্দরে মি প্রণাম জানিয়া মি এরে আরম্ভ করৌরি। মোর আজিকা পাঠ এহান 41ত্ত, ষষ্ঠ অধ্যায়র 41ত্ত 47 পর্যন্ত আজি মোরাং পড়েছে, এহান মি পাঠ করৌরি।
পঞ্চম অধ্যায়র লমইতেগা ভগবান শ্রীকৃষ্ণই সংক্ষেপে ধ্যানযোগের প্রক্রিয়া বারো ধ্যানযোগীগর লক্ষণ উতা বিস্তারিত বর্ণনা করেছে, যার ফলহান ষষ্ঠ অধ্যায়ে পেয়ার। ধ্যানযোগীয়ে কোন পদ্ধতিলো উপাসনা করতাই, এহান অভ্যাস যোগে আহান আহান করিয়া ভগবান শ্রীকৃষ্ণই বর্ণনা করেছে। কর্মফলর আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া ভগবানরাং হাব্বি কর্ম সম্পন্ন করিয়া কর্মযোগী অনাই করের। অর্জুনে মাতেরতা, হে কৃষ্ণ, যে মানুগই ভগবানরে পানারকা আগ্রহ অর, কিন্তু পথে মানে খাময়া, পথে আটকিয়া ভগবানরে পাহুরে বেলার, এ মানু এগরতা কি গতি অইতই? তার উত্তরে ভগবানে মাতেরতা, যোগভ্রষ্ট মানুগ কুরাঙও বিনাশ নাওর। যোগভ্রষ্ট মানুগ কুরাঙও বিনাশ নাওর। কারণ কল্যাণকর কর্মকারী পুরুষর কোনোদিনও দুর্গতি প্রাপ্ত নাওর। এবাকা 41 নম্বর শ্লোকহান। প্রাপ্য পুণ্যকৃতাং লোকাঃ উষিত্বা শাশ্বতীঃ সমাঃ। শুচীনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্টোঽভিজায়তে। সরলার্থ, যোগী ব্যক্তি পুণ্যকর্মের দ্বারা ব্রহ্মলোক প্রাপ্ত হন এবং পরজন্মে সদাচার পরায়ণ ধার্মিকের গৃহে জন্মলাভ করেন। এহানর মারলহান অইলতা, ভগবানর সাধনাত্ত পুণ্যাত্মাগ তার সাধনার্জিত ফল ভোগ করিয়া স্বর্গলোকে নিয়ামপা বছর থায়া সদাচারী সৎ ব্রাহ্মণ বৈষ্ণব বারো নুঙেইপা ঘর আগত জরমরগা, নুঙেইপা ঘর আগর মাঝে মানে উজ্জেরগা। এবাকা 42 নাম্বার শ্লোকে কিহান মাতেরতা? এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদীদৃশম্। তত্র ত্বং বুদ্ধিসংযোগং লভতে পৌর্বদেহিকম্।
এহানর অনুবাদহান ইলতা, অথবা যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবলে কোনো যোগপরায়ণ মহাত্মাদিগের কুলেও জন্মগ্রহণ করেন। মহাত্মাদিগের কুলেও জন্মগ্রহণ করেন। এরূপ জন্ম ইহলোকে অতিশয় দুর্লভ। অতিশয় দুর্লভ। এহানর মারলহান ইলতা, ব্যাখ্যাহান ইলতা, পুণ্য কর্ম করের উগ সদাচারী আগর ঘরে জরমরগা। আরাক আহান বারো যোগ সাধনা করের উগ জ্ঞানবান যোগীর ঘরে জরমর। এসাদে জরম অতি দুর্লভ। আমার কৃষ্ণ দ্বৈপায়ন মহামুনি বেদব্যাসর পুতক শুকদেব এগরে পুণ্যাত্মাগ, মানে এসাদে পুণ্যাত্মাগ আর কি। তত্র तं বুদ্ধিসংযোগং লভতে পৌর্বদেহিকম্। যততে চ ততো ভূয়ঃ সংসিদ্ধৌ কুরুনন্দন। যোগনিষ্ঠ ব্যক্তি পূর্বজন্মে লব্ধ জ্ঞানের দ্বারা বুদ্ধিবৃদ্ধি লাভ করেন এবং মুক্তির জন্য চেষ্টা করেন। এহানর মারলহান অইলতা, 43 নং শ্লোকের মারলহান অইলতা, ভগবানে মাতেরতা, শ্রী ভগবানে মাতেরতা, হে কুরুনন্দন, ওরে যোগভ্রষ্ট পুণ্যাত্মাগ, পূর্ব জনমর মোক্ষ লাভ বিষয়র বুদ্ধি এরে জনম এহাত আরাক আকখুরুম পেয়া মুক্তিপরায়ণ, মুক্তি পানারকা অগ্রসর অর। অর্থাৎ পূর্ব জন্মজাত হবা কর্ম তারে এরে জনম এহাত যোগমার্গে প্রবৃত্ত করের। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হি ভবশোঽপি সঃ। জিজ্ঞাসুরপি যোগস্য শব্দব্রহ্মাতিবর্ততে।
সেই যোগভ্রষ্ট ব্যক্তি মোক্ষ লাভের প্রতি যত্নবান না হলেও পূর্বজন্মের সংস্কারবশত যোগমার্গে আকৃষ্ট হন। এহানর এই 44 নং শ্লোকের ব্যাখ্যাহান অইলতা, ঔরে পুণ্যাত্মাগ পূর্বজনমর পুণ্যবলে হবা সংস্কারবশত যোগভক্তি মার্গে আকৃষ্ট অ পড়েরগা। এসাদে যোগীগ বেদোক্ত কাম্য কর্ম ফলরাংত নিয়ামপা ফল লাভ করের। যেগ ভগবানর ভক্তিমার্গ হারপেয়া এরে জনমে যোগপরায়ণগ অর, উগই মানে নিশ্চিত ভগবানরে প্রাপ্ত করেরগ, প্রাপ্ত করের উগই। প্রযত্নাদ্ যতমানস্তু যোগী সংশুদ্ধকিল্বিষঃ। অনেকজন্মসংসিদ্ধ ততো যাতি পরাং গতিম্। এহানর অর্থহান অইলগাতা, সেই যোগী বহু জন্ম সাধনা করিয়া নিষ্পাপ হইয়া জ্ঞান লাভ করত মোক্ষ লাভ করেন। জ্ঞান লাভ করত মোক্ষ লাভ করেন। জ্ঞান লাভ করত। এহানর অর্থ, এরে পুণ্যাত্মাগ নুয়া জনমহাত পূর্বজনমর সৎকর্ম সাপেক্ষে আরাকৌ অধিক অধিক যত্ন করিয়া নিষ্পাপ অয়া এরে জনমর পিছের জনমে, এরে জনমর পিছের জনমে সিদ্ধি লাভ করের। এরে জনম এহানর পিছের জনমে সিদ্ধি লাভ করের। তপস্যৈভ্যোऽধিকো যোগী জ্ঞানীভ্যোऽপি ততোऽধিকঃ। কর্মীভ্যশ্চাধিকো যোগী তস্মাদ্ যোগী ভবার্জুন। যোগী ব্যক্তি জ্ঞানী, গুণী ও কর্মী অপেক্ষা বড়। অতএব হে অর্জুন, তাই তোমাকে যোগী হইতে বলি।
46 নম্বর শ্লোকর অর্থহান অইলতা, যোগী তপ করতারা ঔতারাংত শ্রেষ্ঠ, জ্ঞান আহরণ করতারা ঔতারাংত শ্রেষ্ঠ, কর্মী বা যেতাই কর্ম করতারা ঔতারাংত শ্রেষ্ঠ। এহানেই মোর একমাত্র মতহান। হে অর্জুন, তি যোগীগ অ। এহাত তপ করতারা, মানে তপ করতারা উতা সংকল্প করিয়া ব্রত করতারা, যেতা উতা ফলর কামনা করিয়া কর্ম করতারা। এবাকা হারপেইলাং যে ব্রত করিয়া ভগবানর, মানে ভগবানরে আরাধনা করিয়া, জ্ঞান অর্জন করিয়া, ফলর আশা করিয়া, কর্ম করিয়া পরম পুরুষ শ্রী ভগবানরে পেইতারা, উতাও তত্ত্বজ্ঞান লাভ করতারা, উতাও তরা করিয়া প্রভুরে পেইতারা। যোগিনামপি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান্ ভজতে যো মাং স মে যুক্ততমো ততঃ। যোগীদের মধ্যে যিনি সর্বতোভাবে আমাকেই মদ্গত চিত্ত হইয়া আমার সেবা করে, তাহাকে আমি সকল যোগী হইতে শ্রেষ্ঠ বলিয়া মনে করি। এহাত ভগবানে মাতেরতা, এরে শ্লোক এহানর অর্থহান অইলতা, যে পুণ্যাত্মাগ মদ্গত চিত্ত অইয়া মোরে ভজনা করের, হাব্বি যোগীরাংত তাই মোর লগে যুক্ত অইয়া থার। এহানেই মোর একমাত্র অভিমতহান। অর্থাৎ নিষ্কাম কর্ম করিয়া ঐকান্তিক ভক্তিলো মোরে যেগই চেইতাই ঔগই শ্রেষ্ঠ সাধকগ। শ্রোতা গিরিগিথানি, 41-এত্ত 47 নং শ্লোক পাঠ করিয়া আমি হারপেইলাং, শ্রী ভগবানর স্থিরমতি অইয়া একান্ত চিত্তলো ভজন করের, মানে করের উগই ভগবানর পরম পদ লাভ করতারা বা লাভ করের। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষদসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত।
শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। শ্রী ভগবান উবাচ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারম উত্তমম, গীতা মে জ্ঞানম অতি উগ্রম, গীতা মে জ্ঞানম অব্যয়ম। গীতা মে চ উত্তমং স্থানম, গীতা মে পরমং পদম, গীতা মে পরমং গুহ্যং, গীতা মে পরমো গুরু। গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতা মে পরমং গৃহম। গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকীং পালয়াম্যহম। গীতা মে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়া, অর্ধমাত্রা অক্ষরা নিত্যম অনির্বাচ্য পদাত্মিকা। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাৎ সর্বপাপানি বিলয়মায়ান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থজ্ঞানমঞ্জুরী। ইতি এতানি জপয়েন্নিত্যং নরো নিশ্চলমানসঃ, জ্ঞানং সিদ্ধিং লভেন্নিত্যং তথান্তে পরমং পদম্। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ, পূর্ণং ভবতু তৎ সর্বং ত্বৎপ্রসাদাৎ সুরেশ্বর। আজিকা মোর গীতা পাঠ এহান, ষষ্ঠ অধ্যায় এহান এপেইতে মি লম করলু। হাবিগিরে প্রণাম জানিয়া মি লম করলু।
এতা পালন করু নারিয়া মূল্য আরোপ। যেতা মাতে যারগা তারা। গীতাহানে মাতে যারগা তারা না হইতা না হাত দিয়ে তারা। শুনি নাই পড়লা। মাতিয়া যারগা কথা তা খানো পালন করে নারি। ভূমি আরো পাপ হয়। কতি উপরে উপরে অর্জুন, অর্জুন তারা তো পান করল। তার না লাগে তার লোক। কত ধর্ম করেছে গিরক। মহাভারত অর্জুন, গীতাহানাত অর্জুন।